শিশুদের শরীর প্রতিনিয়ত বেড়ে ওঠে, তাদের জন্য প্রয়োজন protein, calcium, iron, carbohydrate, vitamin এবং মিনারেল সমৃদ্ধ খাবার। পুষ্টিহীন খাবার যেমন চিপস, কোমল পানীয় বা অতিরিক্ত প্রসেস খাবার তাদের ক্ষতি করে। তাই তাদের এমন টিফিন দেওয়া উচিত যা পুষ্টিকর এবং সহজপাচ্য। পুষ্টিকর এবং মজাদার টিফিন দেওয়া মানে হলো শিশুর স্বাস্থ্য নিশ্চিত করা এবং একই সঙ্গে তাদের খাবারে আগ্রহ ধরে রাখা। আজকের এই আলোচনায় আমরা সহজে তৈরি করা যায় এমন কিছু পুষ্টিকর এবং মজাদার টিফিন আইডিয়ার কথা বলবো যা আপনার শিশু পছন্দ করবে এবং আপনিও নিশ্চিন্ত থাকবেন যে তাদের পুষ্টির অভাব হবে না এবং শিশুর সুস্বাস্থ্য নিশ্চিত থাকবে। সুতরাং চলুন শুরু করা যাক। পরোটা, ডিম, কিছু সবজি যেমন গাজর, শসা, ক্যাপসিকাম এবং সামান্য চাটনি দিয়ে পাতলা পরোটা বানিয়ে তাতে অমলেট দিন এবং এটি রোল করে দিন, তাহলে আকর্ষণের সাথে বাচ্চা খাবে এবং সেই সাথে বাচ্চারা প্রোটিন, ভিটামিন এবং ফাইবার পাবে। ব্রাউন ব্রেডে কিছু সবজি যেমন শসা, গাজর, টমেটো এবং সেদ্ধ ডিম ছোট ছোট টুকরো করে পনিরের সঙ্গে মিশিয়ে ব্রেডে দিন এবং গ্রিল করে দিন যেন বাচ্চারা আকর্ষণের সাথে খেয়ে নেয় এবং সেই সাথে বাচ্চারা কার্বোহাইড্রেট, ক্যালসিয়াম এবং ভিটামিন ও মিনারেলস পাবে। আপেল, কলা, আম, পেয়ারা বা অন্য মৌসুমী ফল ছোট ছোট টুকরো করে মধু বা সামান্য লেবুর রস দিয়ে মিশিয়ে দিন এবং একটি সুন্দর সালাদ হবে যেখানে বাচ্চারা ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ন্যাচারাল চিনি পাবে এবং সেই সাথে ভিটামিন এবং মিনারেলস তো থাকছেই। চিরা ভিজিয়ে পানি ঝরিয়ে নিন এবং সেদ্ধ ডিম বা মাংস, সবজি এবং সামান্য ঘি দিয়ে চিরার পোলাও তৈরি করে বাচ্চাকে দিবেন। এতে বাচ্চা খেয়েও খুশি হবে, পাশাপাশি কার্বোহাইড্রেট, আয়রন, প্রোটিন, ভিটামিন তো পাচ্ছেই। তবে একটি বিষয় আপনাকে মনে রাখতে হবে, চিরার পোলাওয়ে যেন সরিষার তেল ব্যবহার করা হয়। ওটস হালকা ভেজে মধু দিয়ে ছোট কেকের মতো তৈরি করুন, যেখানে ওটস, মধু এবং শুকনো ফল থাকবে, যা কেক আকারে প্রদর্শন করা হবে এবং বাচ্চারা আগ্রহের সাথে খেতে চাবে। পাশাপাশি ফাইবার এবং ভিটামিন ও শর্করা তো পাচ্ছেই। টিফিন বানানোর সময় যে বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে, প্রথমে দেখতে হবে এটা ব্যালেন্স ডায়েট হয়েছে কিনা। ব্যালেন্স ডায়েট হয়েছে কিনা এটা বুঝবেন কিভাবে? খাবারে পর্যাপ্ত শর্করা, আমিষ, ভিটামিন, খনিজ লবণ এবং আঁশ রয়েছে কিনা, যা আমরা ফাইবার বলে চিনে থাকি, এটির সমন্বয় নিশ্চিত করতে হবে আপনাকে। প্রতিদিনের খাবার তালিকায় ভিন্নতা নিয়ে আসতে হবে এবং এই ভিন্নতাটা আপনাকে নিয়ে আসতে হবে বিভিন্ন প্রকার রেসিপির পরিবর্তনের মাধ্যমে, কারণ একই খাবার দিলে বাচ্চারা বিরক্ত হতে পারে এবং বাচ্চা খাবারের প্রতি আগ্রহ হারিয়ে ফেলতে পারে। স্বাদ এবং পুষ্টির সমন্বয় নিয়ে আসতে হবে আপনার। শিশুরা স্বাদহীন খাবার খেতে চায় না, তাই তাদের পছন্দ মতো উপাদান দিয়ে সমন্বয় করে আপনি স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার তৈরি করার দিকে নজর দিবেন। শিশুর খাবারে আকর্ষণীয়ভাবে শিশুর সামনে উপস্থাপন করতে হবে, যেন শিশুরা আগ্রহের সহিত আপনার এই তৈরিকৃত খাবারটা খেয়ে নিতে পারে। বাজারের তৈরি প্যাকেটজাত খাবারের বদলে ঘরের তৈরি খাবার দিতে হবে আপনাকে, কারণ প্যাকেটজাত দ্রব্যে বিভিন্ন প্রকার লবণ ব্যবহার করা হয় যা বাচ্চা স্বাভাবিক খাবারের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। তাই এই বাহিরের যে কোনো খাবার বা প্যাকেটজাত যে কোনো খাবার বাচ্চাকে পরিবেশন করা যাবে না। শিশুদের জন্য পুষ্টিকর এবং মজাদার টিফিন দেওয়ার অর্থ হলো তাদের ভবিষ্যৎ সুস্থতা নিশ্চিত করা, পাশাপাশি তাদের মেধা বিকাশে নিশ্চিত করা। আপনি যদি তাদের খাবারে পুষ্টি এবং মজার স্বাদ যোগ করতে পারেন, তারা সেটা খুশি মনেই খেয়ে নেবে। আশা করি এই রেসিপি এবং টিপস আপনার কাজে লাগবে। আপনারা যদি আরো নতুন ভিডিও দেখতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।